প্রথমে যেটা করতে হবে যে আমাদেরকে গুগল ক্রোম, আপনারা আপনাদের গুগল ক্রোম ওপেন করে নেবেন এবং এই জায়গাটাতে গুগলে এসে সার্চ করবেন toonme, TOONME, toonme। দেখুন অ্যাপ সাধারণত সবাই নর্মালি অ্যাপ ডাউনলোড করে নেয়। এতে কি হয় যে আপনাকে ওখানে ওয়াটারমার্ক, মানে ওদের যে ব্র্যান্ড অ্যাপগুলোর সেই নামগুলো ওখানে শো করাবে। বাট আমি আপনাকে যেটা বলবো যে মোড ভার্সানটা আপনি ডাউনলোড করে ইনস্টল করবেন, সেটা ইনস্টল করলে আপনাকে সেই নেমগুলো দেখাবে না। তো আপনি টুনমি একসাথে লেখার পর টাইপ করবেন, দেখুন এখানে সার্চ আমি যেহেতু আগে করেছিলাম দেখাচ্ছে toonme APK mode, toonme APK mode আপনি টাচ করে দিন। করে দেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, toonme mode APK version 0.681 everything unlocked, এই লিঙ্কের উপরে ক্লিক করতে হবে। এই লিঙ্কের উপর ক্লিক করবার পরে আপনাকে নিচে যেতে হবে। গিয়ে দেখুন এখানে লেখা আছে ডাউনলোড এপিকে, এটাকে আপনি সিম্পলি এর উপরে ক্লিক করুন। ক্লিক করে ডাউনলোড করে নিন। করার পরে অ্যাডটাকে স্কিপ করে দিন। এবার ডাউনলোড আবার ক্লিক করুন। যেহেতু আমার ডাউনলোড করা আছে, ডাউনলোড ফাইল অ্যাগেন, তো সেই জন্য দেখাচ্ছে যে আপনি কি আবার ডাউনলোড করতে চান, তো আমি আবার ডাউনলোডে ক্লিক করে দিলাম। এভাবে আপনি যখন ক্লিক করবেন তো ডাউনলোড ফাইল আপনার এখানে মোবাইলে শো করবে। এই এখানে দেখুন টুনমি ডাউনলোড হচ্ছে। সিম্পলি এটা ডাউনলোড যখন হয়ে যাবে আপনাকে এটাকে ইনস্টল করতে হবে। তো ইনস্টল আশা করি আপনি জানেন ইনস্টল কীভাবে করতে হয়। তো ডাউনলোড হয়ে গেছে, সিম্পলি ডাউনলোড হয়ে গেছে। তো এর ওপর আমরা এখন ক্লিক করব। কোথায় গেল, এখান থেকে আমি করে দিচ্ছি, ব্যাস ইনস্টল। ওকে, ইনস্টল সাকসেস হয়ে গেছে। আমি ডান করবো না, আমি সরাসরি ওপেন করে নেব। ওপেন অপশানে আমি চলে গেলাম। ওকে, লোডিং হচ্ছে। এই কাজটি যখন করবেন অবশ্যই ইন্টারনেটকে অন করেই করবেন। ব্যাস, এই জায়গাটাতে এবার টেমপ্লেটগুলো দেখাচ্ছে যে কোন কোন ডিজাইনে আপনি এডিটগুলো করতে পারেন। তো এখানে দিয়েছে এতগুলো আছে, এগুলো সব ট্রেনিংয়ে চলছে। আপনি চাইলে এগুলো তৈরি করে হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুকের ডিপিতে দিতেই পারেন। তো আমি এখানে লাইভ দেখিয়ে দিচ্ছি কীভাবে করবেন। এই ছবির উপর টাচ করলাম, করবার পর একটা ছবি চুজ করতে হবে। তো আমি এই ছবিটিকে নিয়ে নিলাম।
তারপর ছবিটির সাইজ আছে এখানে, ফুল করলে ফুল, ফুল করলে ফুল, বা সাইজ দিতে চাইলে সাইজ, আপনার যে সাইজটা পছন্দ অ্যাডজাস্ট করতে হবে ছবিকে। তো আমি এখানে ফুল সাইজেরই করব, দিয়ে এটাকে অ্যারো কিতে প্রেস করে দিতে হবে। করে দিলে কিছুক্ষণ পর প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পরে এটি আপনার কাছে ডাউনলোড করার জন্য চলে আসবে। তো অলমোস্ট ডান হয়ে গেছে, এখানে দেখাচ্ছে। ব্যাস, এই দেখুন অলমোস্ট হয়ে গেছে, অলমোস্ট হয়ে গেছে। আপনি যদি অ্যানিমেশন দিতে চান তাহলে আপনি প্লাস আইকন থেকে অ্যানিমেট করতে পারবেন, আর্ট অ্যান্ড ইফেক্ট করতে পারবেন, অ্যাড টেক্সট দিতে পারবেন। টেক্সট মানে এখানে আপনি টাইপ করে দিলেন my new look, ওকে, আপনি অ্যাডজাস্ট করে দিন। ফন্ট আছে, ফন্ট স্টাইল আছে, আপনার যেটা ভালো লাগবে আপনি চুজ করে নেবেন। তো আমি এটা দিয়ে দিলাম, আর ব্যাস এই জায়গাটাতে আমি রেখে দিলাম। তো এইভাবে আপনি কার্টুন অ্যানিমেশনগুলো বা কার্টুনগুলো তৈরি করতে পারবেন নিজের ছবি দিয়ে, যেগুলো খুব অ্যাট্রাকটিভ এবং ট্রেন্ডিংয়ে চলে। তো সিম্পলি আমি এটাকে ডাউনলোড করে নিই, সেভ টু ডিভাইস করে দিলে ডাউনলোড হয়ে যাবে। এবার আমি ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পরে যেটা এই মুহূর্তে বা এখন যেটা খুব চলছে সেটা হচ্ছে যে ওই বডি, নিজের ফেসের সাথে বডি। তো সেই জন্য আপনাকে করতে হবে কি, আপনি এটা একটু ঘেঁটে নেবেন, এখানে প্রচুর ফাংশান দেওয়া আছে, আপনার যেটা পছন্দ আপনি করে নেবেন। তো যেটা বডি আছে সেটার জন্য আপনাকে এই বডির এই হাতের চিহ্নটাতে যেতে হবে। দেখুন এখানে লেখা আসবে হট বডি। হট বডিতে আপনি চুজ ফটো করবেন। চুজ ফটো করার পর এই বডির যেটা আছে সেটা আপনি <coughs> খালি গায়ে ফটো তুলে আপলোড করলে বেস্ট হয়। তো আমি এখানে আমার খালি গায়ের ছবি আছে কি না, হ্যাঁ ছবি পেয়ে গেছি আমি। তো আমি এই ছবিটা দিয়ে আপনাদেরকে করে দেখাচ্ছি। ওকে, ফটোটা আপলোড হবে, কিছুক্ষণ সময় নেবে। সময় নেবার পরে এটা এখানে বলছে AI is looking for a stunning look for you. আমার জন্য এআই খুঁজছে, বুঝলেন তো, আমার জন্য এআই খুঁজছে, খুঁজে বডিটা ওখানে ট্রান্সফর্ম করে দেবে।
নেটের স্পিড ভালো থাকলে এটা তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখুন ট্রান্সফর্ম করে দিয়েছে না, দেখতে খুব অ্যাট্রাকটিভ লাগছে, নিজের লুকটা একদম চেঞ্জই হয়ে গেছে। সো এটাকে আমি এখান থেকে সিম্পলি ডাউনলোড করে নেব, ব্যাস। এবার আমি আপনাদেরকে গ্যালারিতে নিয়ে গিয়ে দেখাচ্ছি যে মোড ভার্সান আপনি যদি ইনস্টল করেন তাহলে কি বেনিফিট আছে। মোড ভার্সান ইনস্টল করলে যে বেনিফিটটা আছে সেটা আমি এখনই গ্যালারিতে গিয়ে আপনাকে আমার ফটোটা দেখিয়ে দিচ্ছি। দেখুন কোনো ওয়াটারমার্ক নেই, তো আপনি কোন অ্যাপ ইউজ করে আপনি এটাকে তৈরি করেছেন কেউ জানতে পারবে না, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Like, Comment, Share এবং সাবস্ক্রাইব করে দিবেন। নেক্সট এই ধরনের টেকনিক্যাল ভিডিওগুলো আরও আসবে আমার চ্যানেলে, দেখতে থাকুন। চলুন, টাটা।